মহিলা সাহাবিনীরা তারা নবীকে এত বেশি ভালোবেসেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, উম্মে সুলাইম নামে একজন মহিলা ছিলেন, তার একটা ছোট্ট সন্তান, নাম রাখছে আনাস। কি নাম রাখছে বাবা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আনাসের হাদিস বললাম কিছুক্ষণ আগে, আনাস থেকে বর্ণিত। সে আনাস রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মানুষ, নবীর দরবারে নিয়ে আসছে। ওই ছোট্ট ছেলেকে শিক্ষা দিয়েছে কেমনে ওজুর পানি দিতে হয়, কেমনে মেসাক দিতে হয়, কেমনে জুতা আগে দিতে হয়। নবীর খাদিম বানাইছে কন্যা সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সন্তানকে পেটে ধারণ করেছি, আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান আনাস। এই আনাসকে ছোটবেলায় থেকে আমি শিক্ষা দিয়েছি কেমনে আপনার খেদমত করতে হবে, কেমনে ওজুর পানি দিতে হবে, কেমনে গোসলের পানি দিতে হবে, কেমনে আপনার জুতা মোবারক আগে দিতে হবে, সব কিছু আমি শিখাই দিয়েছি গো নবী। নবী গো জন্ম দিয়েছি আমি, কিন্তু ও খাদিম হবে সাইয়্যিদুল মুরসালিন নবী পাকের জোর কন্যা সুবহানাল্লাহ। আপনার খাদিম আমার সন্তানকে আপনি কবুল করেন, সুবহানাল্লাহ কন। কেমন মা ছিলেন, সন্তানকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে রেখেছে এক বছর দুই বছর নয়, দশ বছর পর্যন্ত হযরত আনাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলেন। আনাস বলেন, আনাস তো গিয়েছিল একদম ছোট্ট অবস্থায়। ছোট মানুষ আর কতটুকু কি বোঝে, দেখবেন ছোট মানুষকে আপনি যদি জুতা দিতে বলেন স্যান্ডেল দিবে, গরম পানি দিতে বললে ঠান্ডা দিবে, ঠিক না? অতটুকু বোঝে না। কিন্তু আনাস বলে, আমি দশ বছর রসুলের কাছে থেকেছি, কোনোদিন নবী আমাকে ধমক দিয়ে বলে নাই এটা করলে কেন, এটা করলে না কেন। দশ বছর থেকেছি, নবী আমার উপর কোনোদিন রাগ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম বানায়া আমার মা শান্তি পায়, আমার মা খুশি হয়। দশ বছরের মধ্যে একটা রাতের জন্য আমি মার কাছে থাকি নাই, আমার মা খুশি হয়, সান্ত্বনা পায় যে আমি নবীর খাদেম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র ছেলে সাহাবীরাই ভালোবেসেছে তা না, মহিলা সাহাবীরাও নবীর জন্য পাগল ছিল। আমার ভাইয়েরা, উহুদের ময়দানে যুদ্ধ হচ্ছে, কে যেন খবর দিয়েছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, মুহাম্মদ হত্যা হয়েছে। এই খবর পাওয়ার পরে সাহাবায়ে কেরাম পাগল পাগল হয়ে গেছে। আপনার নাম শুনেছেন হযরতে হানজালা ফরজ গোসল করা বাদ দিয়ে চলে গিয়েছিল জিহাদের ময়দানে, সেখানে গিয়ে হযরতে হানজালা শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়ে ফেরেশতাদের দ্বারা হযরতে হানজালার গোসল করায় দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। কেমন আশিকে রাসূল ছিলেন তারা।
নবীর জন্য নিজেদের জীবনটা উৎসর্গ করে দিয়েছে। আমার ভাইয়েরা কেমন পাগল ছিল তারা। আমার মুসলমান ভাইয়েরা, একজন সাহাবিনী, একজন মহিলা নারী, সে পাগল পাগল হয়ে যায়। সেই সাহাবী দৌড়াইতেছে, নবী দুনিয়ায় নাই, নবীকে দেখার জন্য উহুদের ময়দানে দৌড়াইতেছে। এমন সময় একদল সাহাবী আসতেছে জিহাদের ময়দান থেকে। এ মহিলা, তুমি কই যাইতেছ? বলে জি আমি খবর পেয়েছি বিশ্ব নবী দুনিয়ায় নাই, তোমরা কি খবর জানো? বলে যে নবী দুনিয়া আছে কিনা সেই খবর পরে শোনো, শুনে রাখো, জেনে রাখো, জিহাদের ময়দানে যে দুটা সন্তান তোমার এসেছিল, ওই দুটা সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবিনী মহিলা কাঁদতেছে আর বলতেছে, ও সাহাবীরা, কে শহীদ হয়েছে কে হয় না এটা আমি শুনতে চাই না, তোমরা জানে বলো আমাকে আল্লাহর নবী কেমন আছে। সামনের দিকে দৌড়াইতেছে, আর একদল সাহাবী আসতেছে, সেই সাহাবীদেরকে ধরে বলতেছে, ও সাহাবীরা, তোমরা কি খবর জানো আল্লাহর নবী কেমন আছে? সেই সাহাবীরা বলতেছে, ও মহিলা, আল্লাহর নবী কেমন আছে সেই খবরটা পরে শোনো, জেনে রাখো, জিহাদের ময়দানে তোমার স্বামী যে এসেছিল, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা বলতেছেন, কে শহীদ হয়েছে? আগে খবর পেয়েছি আমার সন্তান দুটো শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমার মনে তেমন কষ্ট নাই, শুধুমাত্র আমি জানতে চাই বিশ্ব নবী কেমন আছে। কন্যা সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে আর একদল সাহাবী আসতেছে, বলল, সাহাবীরা তোমরা কি জানো আল্লাহর নবী কেমন আছে? সেই সাহাবীরা বলতেছে, আল্লাহর নবী কেমন আছে সেই খবরটা আমরা জানি না, কিন্তু আমরা দেখেছি জিহাদের ময়দানে তোমার বাবা এসেছিল, তোমার বাবা শহীদ হয়ে গেছে। মহিলা বলতেছে, কে শহীদ হয়েছে শুনতে চাই না, জানতে চাই না, তোমরা আমাকে বলো আল্লাহর নবী কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে উহুদের ময়দানে যখন চলে গেলেন, যাওয়ার পর দেখতেছে আল্লাহর নবীর মাথা ফেটে গেছে, দাঁত মোবারক ভেঙে গেছে, রক্ত ঝরতেছে, সাহাবায়ে কেরাম এরকম বেষ্টনী দিয়ে আছে। ওই সাহাবিনী মহিলা আল্লাহর নবীর সামনে গিয়ে নবীর দিকে এক নজরে তাকায় আছে আর চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুটা আমার দুটা সন্তান জিহাদের ময়দানে মরাশয়, আমার স্বামী জিহাদের ময়দানে মরাশয়, আমার বাবা জিহাদের ময়দানে মরাশয়, আমার মনে তেমন কষ্ট নাই, কিন্তু আমার জীবনের সব চাইতে বড় সান্ত্বনা আপনি বেঁচে আছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, মহিলা সাহাবিনীরা তারা নবীকে এত বেশি ভালোবেসেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, উম্মে সুলাইম নামে একজন মহিলা ছিলেন, তার একটা ছোট্ট সন্তান, নাম রাখছে আনাস। কি নাম রাখছে বাবা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আনাসের হাদিস বললাম কিছুক্ষণ আগে, আনাস থেকে বর্ণিত। সে আনাস রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মানুষ, নবীর দরবারে নিয়ে আসছে। ওই ছোট্ট ছেলেকে শিক্ষা দিয়েছে কেমনে ওজুর পানি দিতে হয়, কেমনে মেসাক দিতে হয়, কেমনে জুতা আগে দিতে হয়। নবীর খাদিম বানাইছে কন্যা সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সন্তানকে পেটে ধারণ করেছি, আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান আনাস। এই আনাসকে ছোটবেলায় থেকে আমি শিক্ষা দিয়েছি কেমনে আপনার খেদমত করতে হবে, কেমনে ওজুর পানি দিতে হবে, কেমনে গোসলের পানি দিতে হবে, কেমনে আপনার জুতা মোবারক আগে দিতে হবে, সব কিছু আমি শিখাই দিয়েছি গো নবী। নবী গো জন্ম দিয়েছি আমি, কিন্তু ও খাদিম হবে সাইয়্যিদুল মুরসালিন নবী পাকের জোর কন্যা সুবহানাল্লাহ। আপনার খাদিম আমার সন্তানকে আপনি কবুল করেন, সুবহানাল্লাহ কন। কেমন মা ছিলেন, সন্তানকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে রেখেছে এক বছর দুই বছর নয়, দশ বছর পর্যন্ত হযরত আনাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলেন। আনাস বলেন, আনাস তো গিয়েছিল একদম ছোট্ট অবস্থায়। ছোট মানুষ আর কতটুকু কি বোঝে, দেখবেন যে ছোট মানুষকে আপনি যদি জুতা দিতে বলেন স্যান্ডেল দিবে, গরম পানি দিতে বললে ঠান্ডা দিবে, ঠিক না? অতটুকু বোঝে না। কিন্তু আনাস বলে, আমি এই দশ বছর রসুলের কাছে থেকেছি, কোনোদিন নবী আমাকে ধমক দিয়ে বলে নাই এটা করলে কেন, এটা করলে না কেন। দশ বছর থেকেছি, নবী আমার উপর কোনোদিন রাগ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম বানায়া আমার মা শান্তি পায়, আমার মা খুশি হয়। দশ বছরের মধ্যে একটা রাতের জন্য আমি মার কাছে থাকি নাই, আমার মা খুশি হয়, সান্ত্বনা পায় যে আমি নবীর খাদেম। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। তারা মাথায় হাত রেখে দোয়া করেছিলেন, দুটা দোয়া, আল্লাহ হযরত আনাসকে তুমি দীর্ঘ হায়াত দান করো, সুবহানাল্লাহ। আর দ্বিতীয় দোয়া, আল্লাহ আনাসের ওরসের মধ্যে আল্লাহ তুমি অনেক সন্তান সন্ততি দান করো। দুটা দোয়া আল্লাহ পাক কবুল করেছে। শত বছর বেঁচে ছিল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাকের রাসূল দোয়া করে, যা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে তো কবুল হয়ে যায়। এখন অনেক সন্তানের দোয়া করেছে। আনাসের একটা ই ছিল যে যে বিবাহ করে কিছুদিন পর পরই স্ত্রী মারা যায়, দু চারটা সন্তান হওয়ার পর পরই মারা যায়, আর নতুন নতুন বিবাহ করে, নতুন নতুন বিবাহ করে, নতুন নতুন সোল হয়, বোঝেন নাই কথা? হইতে হইতে এত সন্তান আনাসের হয়েছিল, আনাস নিজের সন্তানকে নিজে চিনে না, সন্তানরা বাপকে চিনে, সুবহানাল্লাহ কোন।
সিরিয়াল নাম্বার কই? তো বলে আমি ফিফটি নাইন, আমি হলো টোয়েন্টি ফাইভ নাম্বার সিরিয়াল সন্তান। এত সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছিলেন। দেখেন মা সন্তানকে মানুষ করতেছে, ছোটবেলায় থেকে শিখাইতেছে রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা, রাসূলের প্রেম। কেমন মহিলা, নবীর প্রেম মহব্বত কেমন থাকলে ছোট্ট বাচ্চাকে দশ বছর পর্যন্ত নবীর কাছে রাখতে পারে। এখান থেকেই নবীর মহব্বত ভালোবাসা শিখতে হবে। যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা হযরতে আব্দুল্লাহ নাম, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার সন্তান, রাসূলের চাচা আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আব্দুল্লাহ যখন ছোট সেই সময় থাকে বাবা সন্তানকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করা শিখাইতেন। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, রাত্রিবেলা ঠিক মতো ঘুম আসতেন না। কোন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠবে, ছোট্ট মানুষ ওজুর পানি গরম করে নিয়ে রজুর পানি নিয়ে বসে থাকতেন, দাঁড়ায় থাকতেন, মেসাক আগে দিতেন, এরকম গামছাটা আগে দিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, তুমি তো আমার সাথে সারাটা রাত কাটায় দিলে, বাহিরের এগুলো খেদমত কে করলো? বলে আপনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস এগুলো করেছে, সে তো গোপনীয় গোপনীয় ভাবে আপনার বাহিরের সব খেদমত করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তাহাজ্জুদ নামাজের ওযু করলেন। ওযু করার পরে এখনো নামাজ পড়ে নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, কই আমার ভাই, চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস কোথায়, তুমি আসো, আমার কাছে আসো। রাসূলের কাছে যে চাদর ছিল চাদরটা এরকম খুলে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্ষ মোবারক বাহির হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলের কাছে যখন চলে আসলেন, আয় ভাই আয় আয় আমার কাছে আয়। ছোট্ট ভাই, আপন ভাই, চাচাতো ভাই যখন কাছে চলে আসলো, নবী বুকের সাথে জড়ায়া ধরে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথার উপর হাত দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ তুমি দ্বীনের ফকিহ বানায় দাও, কোরআনের তুমি অতল সাগর থেকে আল্লাহ জ্ঞান অর্জন করার তৌফিক দাও। আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এত কবুল করেছে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত পেয়েছিলেন, সেই সময় আশারে মুবাশশারা বড় বড় সাহাবীদেরকে নিয়ে যখন মসজিদ নববীর মধ্যে মিটিং করতেন, ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট মানুষ, তাকে এক সাইডে বসায় রাখতেন।
আব্দুর রহমান ইবনে আউফ বড় একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, উনি এক সময় বলেই বসলেন, হুজুর আপনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা এখানে সবগুলা সিনিয়র সাহাবীরা আছি, এখানে জুনিয়র একজন ছোট্ট মানুষ, এর রাখলে বলে আমাদের গায়রতে লাগে, আমাদের খারাপ লাগে, এই ছোট্ট মানুষটাকে এখানে আপনি রাখছেন কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমরের চোখ লাল হয়ে গেল, রাগান্বিত হয়ে গেলেন আর বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তুমি জানো না এই ছোট্ট মানুষটাকে বুকের সাথে জড়ায়া মাথার উপর হাত দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছিলেন সেই দোয়া তো আমরা পাই নাই। সুবহানাল্লাহ। তাকে এত জ্ঞান আল্লাহ পাক দান করেছেন যে কোরআন এবং হাদিসের অতল গহ্বর থেকে হীরা মানিক মুক্তাগুলো উনি অর্জন করেছেন। এবং আমরা বুড়োরা যদি কোনো সময় কোনো ভুল করি, ওই ছোট্ট মানুষ আমাদেরকে সংশোধন করে দিবে। এই জন্য আমরা এই মজমার মধ্যে রাখি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই জন্য কোনো সময় ছোটকে দেখে হেলা করা যাবে না, কোনো সময় ছোটকে দেখে এরকমভাবে অবহেলা করা যাবে না। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পেয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।